Oh, a lot like that. How spectacular!
ভাবুন তো, একজন ক্রিকেটার যে আইপিএল ম্যাচ জেতায়, উইকেট ভাঙে, হঠাৎ এক নির্দেশে আইপিএল থেকে বাদ। না চোট, না খারাপ পারফরমেন্স। তাহলে প্রশ্ন একটাই, এটা কি ক্রিকেট নাকি রাজনীতি? আজ আমরা বলবো মোস্তাফিজুর রহমানের সেই গল্প, যেই গল্প কেঁপে উঠেছে বাংলাদেশের সোশ্যাল মিডিয়াতে। মোস্তাফিজুর রহমান বাংলাদেশ ক্রিকেটার কাটার মাস্টার, যে নিজের প্রথম আইপিএল বিরাট কোহলি, রোহিত শর্মাদের নাস্তানাবুদ করেছে। আইপিএল মানে শুধু টাকা না, আইপিএল মানে গ্লোবাল স্টেজ, আন্তর্জাতিক স্বীকৃতি, ক্যারিয়ারের বড় সুযোগ। আর ঠিক সেই জায়গা থেকে হঠাৎ করে মোস্তাফিজ বাদ। 2026 আইপিএল এর জন্য কলকাতা নাইট রাইডার্সের স্কোয়াডে ছিলেন মোস্তাফিজ, কিন্তু হঠাৎ করে খবর আসে BCCI নির্দেশ দিয়েছে KKR মুস্তাফিজকে রিলিজ করবে। কোনো প্রেস কনফারেন্স নেই, কোনো পরিষ্কার ব্যাখ্যা নেই। এটা কি শুধু ক্রিকেট ডিসিশন? অফিসিয়ালি বলা হয় বর্তমান পরিস্থিতি, কিন্তু বিশ্লেষকরা বলেছেন এটা নিরাপদ নয়, এটা পারফরমেন্স নয়, এটা মূলত রাজনীতি, কটূক্তি, দুই দেশের টানাপোড়া, এবং এখানে ক্রিকেট ঢুকে পড়ে রাজনীতির খেলায়। মোস্তাফিজ শান্তভাবে বলেন, যদি তারা আমাকে ছেড়ে দেয় আমার করার কিছুই নেই। এই এক লাইনের মধ্যে ছিল কষ্ট, অসহায়তা, একজন খেলোয়াড়ের নীরব প্রতিবাদ। ফেসবুক, ইউটিউব এবং অন্যান্য সোশ্যাল মিডিয়াতে সবখানে একটাই আওয়াজ, ক্রিকেটকে রাজনীতি থেকে দূরে রাখো, এটা মুস্তাফিজের অপমান। আজ মুস্তাফিজ, কালকে। অনেকেই বলে এটা শুধু একজন খেলোয়াড় না, এটা বাংলাদেশ ক্রিকেটের সম্মান। ভারতেও দুই রকম প্রতিক্রিয়া। এক দল বলছে নিরাপদ আগে, আরেক দল বলছে খেলাকে খেলাই থাকতে দাও। এমনকি কিছু সাবেক ভারতীয় ক্রিকেটাররাও বলেছেন এভাবে বাদ দেওয়া ভুল সিদ্ধান্ত। এই ঘটনা শুধু আইপিএল পর্যন্ত সীমাবদ্ধ না, টি-20 বিশ্বকাপ, দ্বিপাক্ষিক সিরিজ, ক্রিকেট কটূক্তি, সবখানে এর রেশ পড়তে পারে। একটা সিদ্ধান্ত পুরো ক্রিকেট সম্পর্ককে বদলে দিতে পারে। শেষ প্রশ্নটা তোমার জন্য, এটা কি শুধু মোস্তাফিজের গল্প নাকি ভবিষ্যতের একটা সতর্কবার্তা? কমেন্টে বলো তোমার মতে এটা ক্রিকেট না রাজনীতি। ভিডিওটা শেয়ার করো যাতে এই প্রশ্নটা আরো দূরে পৌঁছায়।